বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে ময়মনসিংহের দক্ষিণ জেলাধীন ত্রিশাল উপজেলার বিএনপির অধীনস্থ পাঁচ নং রামপুর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে শুক্রবার বাইশে নভেম্বর বিকেল তিনটায় রামপুর আদর্শ বাজারে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া। পাঁচ নং রামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মুজিবুল ইসলাম সরকারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম, মঞ্জুরুল ওয়াহেদ নিক্সন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান মির্দা, জিয়াউল হাসান জামিল, আব্দুল আওয়াল ফরাজি, আব্দুল মতিন। এ সময় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলেকচান দেওয়ান ও সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন মিলন। মত বিনিময় সভায় রামপুর ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। মিছিলে নেতৃত্বে ছিলেন ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি ফিরোজ কবির নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শোভা, রামপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সোহাগ আহমেদ ও সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, শ্রমিক নেতা রাকিব হোসেন সহ ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ডের শ্রমিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।